বড় সুখবর দিল ইতালি। শ্রমিক সংকট কমাতে ও বৈধ অভিবাসন বৃদ্ধির কৌশলের অংশ হিসেবে ইউরোপীয় ইউনিয়ন ইইউ বহির্ভূত দেশগুলোর নাগরিকদের জন্য প্রায় পাঁচ লাখ কর্মভিসা দিতে যাচ্ছে ইতালি। সোমবার তিরিশ জুন ইতালির মন্ত্রিসভার এক বিবৃতির বরাত দিয়ে সংবাদ মাধ্যম রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ইতালি দু থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে এ ভিসা দেবে। দু হাজার ছাব্বিশ সালে দেশটি এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশটি ভিসা দেবে। পরে দু হাজার আঠাশ সাল পর্যন্ত পর্যায়ক্রমে আরও চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জনকে ভিসা দেবে। ইতালির দেওয়া বিবৃতিতে আরও বলা হয়, শ্রম ও শিল্প খাতের প্রতিনিধিদের চাহিদা বিবেচনায় নিয়ে এবং গত কয়েক বছরে জমা পড়া প্রকৃত কর্মভিসার আবেদন যাচাইয়ের ভিত্তিতে কোটা নির্ধারণ করা হয়েছে, যাতে ব্যবসার প্রয়োজন মেটানো যায় ও কার্যক্রমটি বাস্তবসম্মত হয়।